নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা সাতচল্লিশ, সূর্যাস্ত চারটে পঞ্চান্ন, মঙ্গলবার চতুর্দশী রাত্রি নটা তেইশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা তেতাল্লিশ, বজ্রযোগ দিবা তিনটে সাতান্ন, গড়করণ দিবা দশটা ছাব্বিশ গতে বণিজকরণ, রাত্রি নটা তেইশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে চন্দ্র চন্দ্র অবস্থান করবে মিনে, বেলা এগারোটা তেতাল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে মেষে, তখন চন্দ্র থাকবে অশ্বিনী নক্ষত্রে, আর বেলা এগারোটা তেতাল্লিশ পর্যন্ত চন্দ্র থাকবে রেবতী নক্ষত্রে। আর বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে সিংহে অবস্থান করছে কেতু, রবি শুক্র অবস্থান করছে তুলায়, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি অবশ্যই ঘটবে। তবে বেলা এগারোটা তেতাল্লিশের পর সন্তানের দিক থেকে আরও সৌভাগ্যের খবর পাবেন বৃশ্চিক রাশি। চন্দ্রের মেষে অবস্থান আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা ইঙ্গিত করে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, মাকে নিয়ে চিন্তা অনেকটাই কমবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা কিছুটা হলেও বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। এছাড়া গুপ্ত শত্রুতা থেকে সতর্ক থাকুন, বিশেষ করে কর্মজীবনে গুপ্ত শত্রুতা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four one eight, one seven four one eight, one seven four one eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আপনি পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। তবে নবমে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান আপনার দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ করবে, দীর্ঘদিনের আপনার পারিবারিক ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি করবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আনবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগের পাশাপাশি আর্থিক অনটন ঘটবে, নানা দিক থেকে অর্থভাগ্য খুলবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না।
এতে আপনাকে যথেষ্ট পস্তাতে হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সতেরোই কার্তিক মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা করে, হনুমানজির মেটে সিঁদুর কপালে পড়ে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, শত্রুতার নাশ হবে, শত্রুর মুখে ছাই পড়বে বৃশ্চিক রাশি। আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, এতেও জীবনে উন্নতি প্রগতি আসবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ অর্থাৎ সতেরোই কার্তিক সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।